আজকের কি খাট হবে? এই কি sofa cum bed, sofa cum bed হবে। তার জন্য এই সব কাঠ কাটারি কাটা হয়েছে, আগামীকাল ফিটিংস হবে। আজকের প্লাইউড আসবে, তারপরে কি বলে জাজিম আসবে, আসবে কালকের ফিটিংস হবে।
আজকে আজকে প্রাইভেট আসবে, কালকে ফিটিং হবে।
তারপরে কি সব যন্ত্রপাতি বলেছে কিনতে, কত টাকা খরচ, মিস্ত্রি বলে কাঠ নষ্ট হয়ে যাবে, তাই এসব সোফা কাম বেডের সোফা কাম বেডের কাজ চলছে। পুরনো দরজা ঝালাই হয়েছে,
রিপেয়ারিং হয়েছে।
ওই রিপেয়ারিং। এটা এগুলো সব সোফা কাম বেডেরই তো।
হ্যাঁ।
তাহলে একটা নূতন মিস্ত্রি, বেশি বড় করব না, তোমরা সবাই তাহলে আবার মিস্ত্রিকে ডাকবে, আমাদের কাজটা হবে না, হয়ে যাক ডাকবে। তো বন্ধুরা সবাই তো বক্স খাটে শয়, একটু সোফা কাম বেডে বসবে আর শোবে। আর কি সুন্দর সুন্দর কাঠ আছে, চৌকি পিঁড়ে হবে এগুলো। আমার গোপু সোনার বক্স খাট হয়ে গেছে। হুম, মেশিন চলছে, মেশিনে কাঠ কাটা হয়ে গেল। টাটা বাই, তোমরা সবাই ভালো থাকবে। আবার সোফা কাম বেড দেখাবো, বক্স খাট দেখিয়েছি, ঠিক আছে? সবাই ভালো থেকো।